I will draw now blue. Blue. সবাই কালারগুলো তুলে নিন। সব সময়।
কি করছো মেহুল, তুমি কি করছো?
এই যে মা।
বলো মা, তুমি কি এঁকেছো? আজকে পড়াশোনা হবে না? হ্যাঁ,
আমি লাল পেয়েছি।
এটা লাল পেয়েছো? আচ্ছা, আমাকে একটু বলবে এই বক্সে কি কি কালার আছে? একটু বলবে? এটা কি করছো?
আমি রং করছি।
কি রং করছো? কি কালার এটা? কি কালার মাম্মা?
মা, আমি গোলাপি পেয়েছি।
বলো। গোলাপি পেয়েছো? বাহ, একটা ফিশ আঁকো তো মাম্মাম, একটা ফিশ করো। ফিশ।
আমি হিজিবিজি করেছি।
না, হিজিবিজি তো আঁকে না মাম্মা, একটা ফিশ আঁকো।
No.
কেন? এটা কি?
মা, মা আমি সবুজ পেয়েছি।
এটা কি কালার? বলো। আচ্ছা, বাহ। তারপর আর কি পেয়েছো বলো? নাও। কোথায় ব্লু কালার কোথায় বের করো। এই দেখো, স্কাই আর ব্ল্যাক এখানে রয়েছে। আরেকটা কালার কোথায়?
একটা কালার কোথায়?
ফিশ আঁকো। রাবার দিয়ে কি করছো মাম্মাম? এটা ফিশ ড্রয়িং করো।
It's hot.
এটা কি কালার? কি এটা কি কালার? নাম বলো, তুমি জানো না? এটা কি কালার মাম্মাম?
No. Red.
Right. আচ্ছা, Pink, right.
It's pink.
চলো চলো চলো, একটা Flower করো তো দেখি।
Pink. No, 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 no.
No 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 no,
This is my pink.
মাম্মাম এটা কি এঁকেছো তুমি?
I'm pink. I'm pinky, pinky.
Pinky. আচ্ছা, এটা কি কালার? কি কালার? এটা কি কালার আমাকে বলে দাও আগে, এটা কি কালার?
It's green.
আচ্ছা,
Pink, green.
Right. Purple colour, purple নাও তো,
Purple.
কোথায় দেখো, খোঁজো খোঁজো খোঁজো। কি করছো?
সব কালার পড়বে।
ও বাবা, সব কালার পড়ে গেল। আচ্ছা, মাম্মাম সব কালার তুলে দিচ্ছে। এই নাও, গুছিয়ে নাও কালার। সব কালার পড়ে গেল। যা, এটা কি হচ্ছে মাম্মাম? এটা কি হচ্ছে? এটা কি আঁকছো তুমি?
No, no.
কি এঁকেছো এটা? ক্র্যাব। আচ্ছা, কে করে দিয়েছে? পাপা? আচ্ছা, তুমি একটা সুন্দর ছবি আঁকো। যা আবার। মাম্মা পড়াশোনা করবো না, অনেক ড্রয়িং করলাম তো, এবার একটু পড়াশোনা করি। দাও বইটা দাও, পড়াশোনা করবো, দাও। কি কালার এটা?
করে কালার করবো।
হ্যাঁ, তুমি কালারগুলোর নাম বলো। এই নাও, এটা কি কালার?
Orange.
এটা?
Orange.
এইটা কি কালার?
Purple.
হুম।
মাম, এটার নাম কি?
আমি ছোট।
এটা কি টর্টয়েজ? ওখানে পিঙ্ক করছো।